এদিকে এদিকে শুধু এদিকে।
আমরা ডার্টফোর্ড ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এম টোয়েন্টি ফাইভ ধরে আমরা নেমে যাব।
আহ বিউটিফুল ম্যাডাম, দেখো বিউটিফুল বিউটিফুল, সুন্দর না?
Yes.
আহ beautiful. দেখো এবার চতুর্দিকে একটু হালকা আস্তে আস্তে ঘুরা, মানে ব্রিজের থেকে নামবা না, ব্রিজের থাকবে। ঠিক আছে, আর আর দরকার।
এটা হলো পার্কিং এরিয়া, এখানে কয়েকশো গাড়ি পার্ক করা যায়। It's really big, অনেক বিগ।
আমরা কোল্ড বক্স নিয়ে আসছি, একদম কোল্ড বক্সের মধ্যে আইস দিয়া ওয়াটার, কোকা কোলা সব কিছু।
দিও না, বললাম না পাই কিছু।
এটা হলো Cherry.
So many cherry. Wow, so big. কালো কালো হয়ে গেছে। Wow, so tasty. Raya, did you like cherry?
Mm, yes.
How many did you pick? Lots, yeah?
One thousand.
So many. One thousand. আমরা এখন cherry.
আমাদের দুই বক্স পুরো হয়ে গেছে। এটা দুই কেজির চেয়ে বেশি হবে ওজন।
এডি মিষ্টি পুরো কালো একদম টকটকে।
হুম হুম
ও এডি খাওয়া নি। আসো, এবার সামনে আসো। ওই যে বুঝছেন,
হুম এগুলো হলো Cherry.
লাগল।
Cherry আছে তো,
ওই যে ওইটা ওই বন্ধ করে রাখছে না, ওইখানে সব দেখতেছি।
ও তাইলে ওইদিকে কোন কোনটা বন্ধ? তোমার পিছনে একটা রায়া, এদিকে দাঁড়াও,
ওই তো গেল গা, আমি কি করব?
Cherry পাড়ার পরে আমরা পাশে একটা সুন্দর একটা Lavender garden ছিল,
ওইদিকে আসো, এদিকে আসো, ওইদিকে ভালো ফুল আছে।
আরে আমি লেখাটা নিয়ে তুলবো, এখানে দাঁড়া থাকতে।
lavender কালার ফুল ছিল, আমরা ওখানে অনেকক্ষণ কাটালাম।
আরে আহ, এটা না মানে আমি তুলি দিই একটা।
এটা অনেক বড় না?
হুম হুম
হিউজ। মনে হয় আমাদের গ্রামের সময় নয়।
বসো।
এটা ফ্রুট পিকিং ফার্মের শপের ইনসাইড। এখানে অনেক অ্যাক্সেসরিজ, ক্লদিং থেকে আরম্ভ করে হোম অ্যাক্সেসরিজ, গার্ডেনিং অ্যাক্সেসরিজ, সব কিছু পাওয়া যায় এখানে।
সরি।
ম্যাডাম ঠিক আছেন ম্যাডাম? আমরা আমরা একটু ভিডিও করি।